তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে আসলাম শান্ত ভাইয়ের লফটে। প্রায় 2 মাস আগে এই লফটের একটা ভিডিও দিছিলাম। তো সেই ভিডিওতে আসলে সব কবুতর দেখানো হয়নি, বেশ কিছু কবুতর ছিল যেগুলো আমরা দেখাইনি। তো আজকে সেই কবুতরগুলো দেখাবো। আর ভিডিও শুরু করার আগে আপনাদের তিনটা খাঁচা দেখাই। এখানে তিনটা খাঁচা আছে, এই তিনটা খাঁচা বিক্রি হবে, মানে সেকেন্ড হ্যান্ড খাঁচা। মানে এর মাপটাপ কত আমরা বিস্তারিত বলে দিচ্ছি, কত টাকায় বিক্রি হবে সেটাও বলে দিচ্ছি। আর বেশ কিছু কবুতর দেখাবো যেগুলো বিক্রি হবে। পছন্দ হলে স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা শান্ত ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। তো যাই হোক, আমরা আর কথা বাড়াবো না, আমরা শুরু করছি। ভিডিওটা কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আজকে অনেক রোদ, যার কারণে সানগ্লাস পরে ভিডিও করছি। আপনারা অনেকে মাইন্ড করেন সানগ্লাস পরলে, আসলে কিছু করার নাই। <laughs> শান্ত ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
হ্যাঁ, তো আজকে আপনি বললেন যে খাঁচা বিক্রি হবে, এই খাঁচার মাপটা বলে দেন।
জি ভাইয়া, খাঁচার মাপ হচ্ছে এই সাইডে যেটা আছে এটা হচ্ছে 28, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার 25। তো আর মানে এক সেট তিনটা আলাদা আলাদা করা যাচ্ছে, মানে হ্যাঁ হ্যাঁ, তার নিচে।
তিনটা আলাদা আলাদা, এই যে উপরে একটা, নিচে একটা, আর তার নিচে একটা। আবার এই পার্টিশনগুলো, না পার্টিশনগুলো খোলা যায় না, দুটো করে দরজা আছে।
হ্যাঁ,
চাইলে আপনারা দেখতে পারেন। কত টাকা হলে বিক্রি করবেন?
এটা হচ্ছে 3500 চাচ্ছি, দেখা যাচ্ছে সামান্য কিছু ডিসকাউন্ট করা যাইতে পারে।
যদি এসে নেন তাহলে ভালো, আর যদি ডেলিভারি কেউ চায় সে ঠিক, মানে অনেক বড় খাঁচা তো, এখানে এসে নিতে হবে।
না, ডেলিভারি এই খাঁচাটা ডেলিভারি করা যাবে না, এটা খুবই হ্যাঁ হ্যাঁ, যা কাছাকাছি আছে এসে নিতে পারবে তারাই কন্ট্যাক্ট করবে। আর এটার পিছনে হচ্ছে নেট দেওয়া আছে, এটা হচ্ছে ইঁদুরের জন্য। আর ব্যাকশেল সম্পূর্ণই ভালো আল্লাহর রহমতে, মানে সব ঠিক আছে।
টুকটাক একটু বাঁকা আছে, এগুলো প্লাস দিয়ে সোজা করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সামান্য বাঁকা আছে, আর এটা তো থাকবেই, মানে এটা তো আর মানুষ ইউজ করে না কবুতরের জন্য, যেরকম রাফ ইউজ করা হয়। তো ভালো আছে, এসে দেখে নিতে হবে। মানে আমি মনে করি এসে দেখে ভালো লাগলে তারপরে নেওয়াটাই বেটার হবে।
আর আজকে কি কবুতর দেখাবেন?
আজকে সবই হাই ফ্লাইংই পালি, হাই ফ্লাইং বাদে কোনো কবুতর নাই। তো যাত্রা বলতে সব বেশি টেডি হবে।
জাতটা বলতেন, কি কি জাত আছে? টেডি।
হ্যাঁ, বেশি টেডি, এরপরে দেশি কিছু আছে উড়ানোর জন্য, মানে সবই উড়ানোর কবুতর, বেশি টেডি হবে। কামাগার আছে, গোল্ডেন আছে।
যাই হোক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাচ্ছি। আর কবুতর যারা অনেকে ফোন করে বলেন যে আমাদের জন্য কবুতরগুলো রেখে দেন, অবশ্যই অ্যাডভান্স করে নেবেন, তা নাহলে কবুতর রাখা হবে না। গতবার যে প্রবলেমটা হয়েছিল, গতবার কি প্রবলেম হয়েছিল?
হ্যাঁ, গতবার এই প্রবলেমটাই হয়েছে যে ভাই আমি কবুতরটা নিব, শিওর নিব ভাই, একটু পরেই টাকা দিচ্ছি, 1 মিনিট 2 মিনিট করে করে দেখা যাচ্ছে কবুতরটা আমি তার জন্য অনেকদিন রেখে দিছি, অন্য কাউকেও দেওয়া হয়নি, সবাইকে বলা হয়েছে বিক্রি হয়ে গেছে।
অন্য কাউকে দিতে হবে।
বাট সেও পরবর্তীতে কন্ট্যাক্ট, তার সাথে আমি চাইলেই কন্ট্যাক্ট করতে পারতেছি না। হ্যাঁ, এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে। তো পরে তারা আর কবুতর নেয়নি। হ্যাঁ, তো এই জন্য যারা আগে কবুতর নেবেন তারা অ্যাডভান্স করলে তার জন্য শিওর রাখা হবে।
বলো।
মাশাআল্লাহ, এটা হচ্ছে রানিং টেডি, হচ্ছে আপনার মাদিটা কেটিএম কবুতর আর নটটা হচ্ছে কান্টুওয়ালা।
জোরে বলেন।
এদের হচ্ছে ডিম পাড়া, ডিমে বসা রয়েছে, রানিং সেট।
এটা দাম কত যাচ্ছেন?
বা এটার দাম ৭,০০০ চাচ্ছি, সামান্য কিছু কমানো যাবে। হ্যাঁ, Running pair.
রানিং পেয়ে তাই তো? বলেন।
জি মাশাআল্লাহ, এটাও টেডি কবুতর। এটা হচ্ছে কেটিএম কবুতর। হ্যাঁ, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট হয়েছে, কোলে বাচ্চা আছে, বাচ্চা ফুটছে, কেবলই ফুটছে, মানে 2 দিন হয়েছে হয়তো। এটার কালার আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। মানে এখন যা আছে এটাই মাশাআল্লাহ অনেক সুন্দর, তবে এর কালার আরো সুন্দর হবে আশা করি ইনশাআল্লাহ। এটার দাম পড়বে ৬,০০০ টাকা।
এটা কি ফিক্সড নাকি একটু কম বেশি করা যাবে?
এটা ফিক্সড, মানে আমি বেশি বলি নাই, এইসব কোয়ালিটির কবুতর মানে পাওয়াটাই রিস্ক, কিন্তু আমার যেহেতু বিক্রি করে দিব এই জন্য আর কি
তাহলে দাম কত বললেন?
৬,০০০ টাকা।
বলেন।
জি মাশাআল্লাহ, এইটাও টেডি কবুতর। এইটা হচ্ছে কেটিএম গ্রুপেরই কবুতর, তবে নটটার গায়ে ছোপ আসছে, মাদিটার গায়ে ছোপ আসেনি। তবে মাশাআল্লাহ দুইটাই অনেক কোয়ালিটিফুল কবুতর। এই দুইটার দাম পড়বে ১২,০০০ টাকা।
12,000।
জি,
এটা কি,
এদেরও বাচ্চা রয়েছে রানিং, মানে এদের কোলে বাচ্চা রয়েছে, ৫-৬ দিন হয়েছে এজ বাচ্চার।
এটা বয়স কেমন?
এটার বয়স প্রায় ১.৫ বছরের মতো হয়েছে।
ফিক্সড কত বলবেন বললেন?
হ্যাঁ, এটা ফিক্স না, ১২,০০০ কিছুটা কমানো যাবে।
ডেলিভারি চার্জ তার।
হ্যাঁ, ডেলিভারি চার্জ যাই হবে সব তার।
বলেন।
জি মাশাআল্লাহ, এটাও টেডি কবুতর। এটা হচ্ছে ১২৮-এর।
128।
হ্যাঁ, মাদিটাও নিউ অ্যাডাল্ট, নটটাও নিউ অ্যাডাল্ট। তবে বাচ্চা করছে একবার, তবে এদের কালার আরও সুন্দর হবে আশা করি ইনশাআল্লাহ। মানে যা আছে এখন এমনিতেই ভালো আছে, তবে কালারটা আরও একটু গর্জিয়াস হবে।
এটার দাম কেমন?
এটার দাম ৫,০০০ টাকা ফিক্সড।
ডিম বাচ্চা করে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করতেছে।
হুম
জি মাশাআল্লাহ, এটাও টেডি কবুতর।
হুম
এর মধ্যে নটটা হচ্ছে ইম্পোর্ট করা কবুতর, অনেক আগে কেনা ছিল, প্রায় ৪-৫ বছর আগে আমার কালেক্ট করা ছিল। আর মাদিটা হচ্ছে এখান থেকে এক বড় ভাই বাসা থেকে কালেক্ট করা। তো এই পেয়ারটা হচ্ছে আপনার নটটা সাকি কবুতর, মাদিটাও সাকি কবুতর পিওর। এই পেয়ারটার দাম চাচ্ছি ৮,০০০ টাকা ফিক্সড।
কোনো দামাদামি হবে না।
না, কোনো দামাদামি নাই, এদের বাচ্চায় ওরার গ্যারান্টি হবে। কালারও মাশাআল্লাহ অনেক ভালো আসে। অলরেডি এর কোলে বাচ্চা রয়েছে।
বলেন।
জি, এটাও একটা সাকি মাদি। এই মাদি মানে রানিং না, নিউ অ্যাডাল্ট, কিন্তু 10 পার কমপ্লিট, জোড়া নিচ্ছে, মানে ফুল গরম, নট ডাকলেই জোড়া নিচ্ছে।
এটা কেমন?
এটা দাম পড়বে 2500 টাকা ফিক্সড।
মাদি তাই তো?
হ্যাঁ, মানে ফুল গরম, নট ডাকলেই জোড়া নিচ্ছে, ওই নিচে ডাকতেছে সে গেট আপ নিচ্ছে।
2500।
হ্যাঁ
বলেন বলেন।
জি, মাশাআল্লাহ। এই দুটো হচ্ছে আপনার, নটটা হচ্ছে নীলদুম্বা কবুতর, মাদিটা হচ্ছে কামাগার কবুতর। চোখ যথেষ্ট লাল আছে, হ্যাঁ, ডিম আছে, ডিম ফোটার মতো হয়ে গেছে। মানে এটা হচ্ছে দ্বিতীয়বার ডিম পারছে। আর নরের ভাই বোন বা এই জেনারেশনের রেজাল্ট আছে করা, মাদিটারও জেনারেশনের রেজাল্ট আছে, প্লাস মাদিটা উড়ানো আছে, কিন্তু নটটা উড়ানো হয়নি, নটটা পাক কেটে বুড়া করা।
দাম
এটার দাম 4000 টাকা, কিছুটা কমানো যাবে।
বলেন।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে কামাগার কবুতর। এদের চোখ মাশাআল্লাহ, নটটা তো খুবই গর্জিয়াস, ইউনিক বললেই চলে। এগুলা দেখা যাচ্ছে 100টাও একটা হবে না, 100% শিওর। নটটা যা চোখ আছে, অনেকে এইসব কালেক্ট করে, আমারও ভাল লাগে। ফার্স্টের দিকে ইনপুট করা কবুতরের কবুতর নটটা, এর চোখ মাশাআল্লাহ, বাচ্চা বাচ্চা ফ্লাইং, মানে এই সেটের ফ্লাইং ভালো। মাদিটা হচ্ছে নীলপাড়ি কবুতর,
দাম
এটার দাম 6000 টাকা ফিক্সড।
চোখটা দেখা দেবেন তাই তো?
হ্যাঁ, চোখটা চাইলে দেখা যাচ্ছে, যেহেতু ইউনিক চোখ।
হ্যাঁ বলেন।
জি, এই যে হচ্ছে চোখের কোয়ালিটি। হ্যাঁ, তো এইটা বাচ্চা কাচ্চা একটু বয়স আসলে অনেক সময় এমন আসে, কিন্তু সবগুলাই এমন হয় না। আর ফ্লাইং এর জন্য আমার মনে হয় এগুলাই লস নাই কোনোদিনও।
এটা নর,
এটা নর, মাদিটা ওইটা,
এটা নর, মাদি মাদি, হ্যাঁ বলেন।
এইটা মাদি, ওইটা নর। জি মাশাআল্লাহ, এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন কবুতর। মানে এইগুলা অ্যাভেলেবেল বলা যায়, কিন্তু কিছু কোয়ালিটি আছে এটার মধ্যে, সে স্পেশাল কোয়ালিটি আছে আলাদা যেটা। আর সবচেয়ে বড় কোয়ালিটি যেটা ফ্লাইং, এদের ফ্লাইংটা ভালো আছে, আশা করা যায় ভালো ফ্লাইং করবে ইনশাআল্লাহ। মাদিটা নিউ অ্যাডাল্ট, নটটা রানিং, প্যাডটা নতুনই দেওয়া হয়েছে। মানে এটার দাম ফিক্স 3000 টাকা, একেবারে রিজনেবলের ভিতরে দেওয়া হচ্ছে।
দাম 3000 টাকা করে দিয়ে দেবে।
হ্যাঁ, 3000 টাকা।
বলেন।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে আমার বাসায় ব্রিডিং।
জোরে জোরে।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে আমার বাসায় ব্রিডিং গোল্ডেন পেয়ার। তো এদের বাচ্চা খুবই ভালো ফ্লাইং রেজাল্ট আছে। আর গোল্ডেন অ্যাভেলেবেল, কিন্তু এই গোল্ডেন না, এই গোল্ডেন অ্যাভেলেবেল নাই। যার কাছে আছে, যে উড়াচ্ছে সে জানে এটা কি ভাই। এটার ফ্লাইং সম্পর্কে একেবারে মানে জাস্ট আমি বললেও অতিরিক্ত হয়ে যাবে, আমি ওইভাবে বলছি না, তবে বাচ্চার ফ্লাইং গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। যদি বাচ্চা ফ্লাইং না করে, কোনোভাবে ফ্লাইং মিস হয় তো ব্যাক হবে, কোনো কথা নাই।
দাম চাচ্ছেন কত?
৭,০০০ টাকা এটা ফিক্সড। হ্যাঁ হ্যাঁ, জোড়াটা।
এক সেট।
এদের চোখের রিং, চোখ সেই মানে একেবারে অমায়িক কবুতর যেটা বলে আর কি, রানিং সেট।
বল।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে ১২৮-এর বাচ্চা। এটা হচ্ছে ৬ পর কি ৭ পরে আছে। তো স্ট্যান্ডিং মাশাআল্লাহ খুবই সুন্দর, ব্যান করে দাঁড়ায়। আর কালার তো এখনো আসেনি, কালার তো আসতে প্রায় এক দশক লেগে যায়, ১-২ দশক লেগে যায়। তারপরেও যা আছে পুরো গলা ধরা চট আসবে। আর স্ট্যান্ডিং তো মাশাআল্লাহ খুবই সুন্দর এদের, যা এখন দাঁড়াচ্ছে এর থেকে আরো সুন্দর দাঁড়ায় কবুতর।
দাম
এটার দাম ৩৫০০ টাকা ফিক্সড।
বলেন।
জি, এ হচ্ছে পুরাতন জাতের গিরিবাজ কবুতর। হ্যাঁ, মাদিটার ডিমে আছে, ডিম পেড়ে দিবে হয়তো আজকে সন্ধ্যার ভিতরে হয়তো ডিম পারবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এর জন্যই দাঁড়াচ্ছে না, ও আরো সুন্দর দাঁড়ায়। এই জোড়াটা ২০০০ টাকা পড়বে। মাদিটা উড়ানো আছে, নটটা উড়ানো নাই, কিন্তু নটটা এখন বাজি হয়ে গেছে, মোটামুটি বাজি করে।
মদ্দা তো সেই ঘাগু মদ্দা।
হ্যাঁ, নটটার বয়স বেশি, মাদিটার বয়স বেশি না।
এটা আমাদের লোকাল কবুতর, তাই তো?
হ্যাঁ, লোকাল কবুতর এটা।
বলেন।
জি মাশাআল্লাহ, দুইটাই নর রানিং। হ্যাঁ, তো এই যে এই পাশে ডাইন পাশে যেটা নিচে এই যে উঠলো, এটা হচ্ছে ফিরোজপুরি, এটা রানিং। যেটা মারতেছে হচ্ছে ফিরোজপুরি নর রানিং।
যুদ্ধ করছে।
এর মাদিটা হচ্ছে এক বড় ভাই এসে সিঙ্গেল নিয়ে গেছে।
আর সিঙ্গেল এটা নিতে কত?
হ্যাঁ, এটা সিঙ্গেল নিতে গেলে ৩০০০ টাকা পড়বে, লাগে চোখ দেখা যাচ্ছে যেহেতু ফিরোজপুরি বলছি।
পিরোজপুর।
হ্যাঁ জি, এটা ফিরোজপুরি, এর বাচ্চার গ্যারান্টি থাকবে ফ্লাইং এর দিক থেকে।
বলেন।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে রানিং নর গোল্ডেন কবুতর, একেবারে জেনুইন অরিজিনাল যে পিওর ব্লাড বলে এগুলো হচ্ছে সেগুলো, এগুলো দেখলেই ভালো লাগে আশা করি। যাই হোক, এখন সবচেয়ে বড় বিষয় যেটা আমি ফোকাস করি সেটা হচ্ছে ওরার দিক থেকে। এর বাচ্চার ওরার গ্যারান্টি থাকবে, এটা আমি বলতে পারি।
কত দাম?
এটা হচ্ছে ৩০০০ টাকা ফিক্সড।
বলেন।
জি মাশাআল্লাহ, এটাও একটা নর, এই নরটা ফিক্সড 1000 টাকা পড়বে।
এর মাদিও কি নিয়ে গেছে নাকি?
এইটার না না, এটা সিঙ্গেলই রাখা ছিল, এটা নিয়ে অ্যাডাল্ট হয়েছে।
এটা কত? 1000 বললেন না?
এইটা ফিক্সড 1000 টাকা পড়বে।
কি কবুতর এটা?
এটা ভাইয়া গোল্ডেন কবুতর, চোখ সাদা গোল্ডেন।
হুম
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে কামাগার কবুতর, চোখ যথেষ্ট লাল আছে মাশাআল্লাহ কবুতর। জি মাশাআল্লাহ, নটটা সিঙ্গেল রানিং আছে, মাদিটা সিঙ্গেলই সেল হয়ে গেছে, এটা সিঙ্গেলই আছে।
হুম
তো এটা সিঙ্গেল 3000 টাকা পড়বে। চোখ মাশাআল্লাহ যথেষ্ট লাল। এটা সামনাসামনি আরো ভালো বোঝা যায় হয়তো ভিডিও থেকে। চোখটা সম্পূর্ণ জল জল করে, রক্তের মতো লাল।
3000 টাকা পড়বে, তাই তো?
হ্যাঁ, ফিক্স 3000 টাকা পড়বে।
বলেন।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে চোখ হলুদ নর। তো
আমাদের লোকাল।
লোকালি, আবার এগুলাকে অনেকে অনেক রকম নাম দেয়, কিন্তু এটা লোকাল কবুতরই, পুরাতন জেনারেশনের যে চোখ হলুদ খুলনার সেগুলো।
এটা নর।
জি এটা নর মাশাআল্লাহ, এটা এগুলা দেখতে পাকিস্তানি থেকেও বেটার, শুধু দেখতে না ফ্লাইং এর দিক থেকেও।
দাম চাচ্ছেন কত?
নরটার দাম চাচ্ছি 2000 টাকা।
বলেন।
জি এটা হচ্ছে কালদম রানিং পেয়ার, যথেষ্ট সুন্দর আছে মাশাআল্লাহ। এই পেয়ারটা হচ্ছে আপনার 2000 টাকা পড়বে, রানিং আছে।
এটা বয়স কেমন?
এদের বয়স, মাদিটার বয়স আছে প্রায় 2-2.5 বছর, কিন্তু নটটার বয়স একটু কম। নটটার বয়স প্রায় 1 বছরের মতো হয়েছে। নটটার আরো বয়স গেলে আরো সুন্দর হবে আশা করি।
ডিম বাচ্চা করে তো না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে।
2000 টাকা।
2000 টাকা।
হুম
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা রানিং মাদি, মানে গরম আছে, নদ দিলে হয়তো জোড়া নিয়ে নেবে ইনশাআল্লাহ। মাদিটা মল্ডিং এ আছে, কালারটা ততটা ভালো দেখা যাচ্ছে না, তবে কবুতরটা ভালো।
দাম?
দাম 1000 টাকা।
হুম
জি এটা হচ্ছে পুরাতন জাতের যে চোখ হলুদ আছে কালো, সেই জাতেরই।
হুম
এটা মাদি রানিং, এই মাত্র একটা ডিম পারছে, মাত্রই পারছে একেবারে, এখনো গরম রয়েছে ডিমটা, সিঙ্গেল আছে, মানে নটটার সাথে সেটটা ভেঙে রাখা।
হুম কি কবুতর এটা? আমাকে লোকাল।
এটা দেশি, হ্যাঁ দেশি যে চোখ হলুদ ছিল।
হুম
তারপরে এগুলাকে আবার মুখাও বলতো আগে এক টাইম, আমি ওই দেশি সেই হিসাবে রেখে দিছিলাম, বাচ্চা ভালো ফ্লাই করতো।
হুম দাম?
এটার দাম 800 টাকা।
বলেন।
জি মাশাআল্লাহ, এই দুটো হচ্ছে টেডির বাচ্চা, জিরো ফেদারে আছে। আশা করি এটা আরো মানে এজ হইলে কালার বা গেট আপ দুইটাই আরো সুন্দর হবে।
বেবি কত করে চাচ্ছেন?
এইটা 1500 টাকা জোড়া।
টেডির বেবি।
হ্যাঁ, টেডির বাচ্চা।
বলেন।
জি, এই দুটো টেডির বাচ্চা, তবে এটা মিক্সড ব্রিড, সালারি টেডির সাথে 128 দিয়ে করা, মানে ফ্লাইং এর জন্য ভালো হবে আশা করি। এমনি কালার গেট আপও মাশাআল্লাহ ভালো হবে।
দাম চাচ্ছেন কত?
এটা আছে 1500 টাকা ফিক্সড। এটা রাঙামাটি একবার নিবে, হ্যাঁ, প্রতিদিন ফোন দিছে, কথা হয়েছে ইএন্ডে, তার সাথে ফোন দিলে পরে ফোন ধরেনি। আর একটা মানুষকে একবার দুইবার, দুইবারের বেশি তিনবার ফোন দেওয়া মানে আমার মতে ঠিক না, বিরক্ত করা। সে
এবার নিতে চাইলে অ্যাডভান্স নিয়ে নেবেন, নাহলে রাখা ভালো।
হ্যাঁ, এবার নিতে চাইলে অ্যাডভান্স নিয়ে নিতে হবে।
অন্য কেউ চাইলে তাকে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
বলুন।
জি, এটা হচ্ছে খুলনায় যে আগের যে আদি চটগুলো ছিল তারই একটা থেকে গেছিল আর কি। এটা আপাতত সিঙ্গেলই আছে, এটা নর রানিং, মানে উড়ানোর জন্য এর বাচ্চা ভালো হবে, মানে কাজ করে উড়াইতে পারলে এর বাচ্চা খুব ভালো ফ্লাইং করে।
নর কত দাম?
হ্যাঁ, এটা 1000 টাকা চাচ্ছি, কিছুটা কমানো যাবে।
হ্যাঁ বলেন।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার টেডি দিয়ে আর গোল্ডেন দিয়ে করা। হ্যাঁ, তো গলা ব্যান্ড করে হালকা কষেও, স্ট্যান্ডিং বা কালার বা গেট আপ এর থেকে বড় বিষয় এদের ফ্লাইংটা। এদের ফ্লাইংটা মাশাআল্লাহ অনেক ভালো, ফ্লাইং এর জন্য এটা বেস্ট হবে, যদি কেউ নিতে চায় তো ফ্লাইং এর জন্য ভালো হবে। মানে কালার বা গেট আপ এটা যে খারাপ হবে এরকমও না, তবে ফ্লাইং এর জন্য ভালো হবে। দাম 1500 টাকা।
এ তো কম, অল্প বয়স।
হ্যাঁ, একেবারে অল্প বয়স, এটা নিয়ে উড়াতে পারবে ইনশাআল্লাহ।
দাম কত বললেন?
1500 টাকা।
বলেন।
জি মাশাআল্লাহ, এই একটু আগে যে বেবি দুইটা দেখাইছি তারই প্যারেন্টস এই যে, আবারও বাচ্চা আছে দুইটা, দলা দলা সাইজ আছে, রানিং পেয়ার। এই পেয়ারটাও সেল করে দিব। এই পেয়ারটা মাদিটা গোল্ডেন কবুতর, নটটা টেডি কবুতরই। তো এদের বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো ভালো ফ্লাইং আছে।
বলেন।
এর বাচ্চা রাজশাহী এক বড় ভাইকে দিছিলাম, সে খুব ভালো ফ্লাই করাইছে। তো আমার কাছেও ভালো ফ্লাই করছে, ইভেন আরো বাইরেও অনেকে নিয়ে ভালো রেজাল্ট পাইছে। তো এই সেটটা হচ্ছে সেল করে দিব আপাতত, যেহেতু অনেক কবুতরই সেল করে দিচ্ছি, মানে কবুতর বেশিই কমায় দিচ্ছি। তো এই প্যাডটা 4000 টাকা পড়বে ফিক্সড, ফিক্সড।
ঠিক।
হুম
জি, কালোটা হচ্ছে নর, এটা হচ্ছে একেবারে পুরাতন জাতের, এটা ভালো বয়স হয়েছে একটা।
হুম হুম
তো এই নরটাও বিক্রি। আর এই পাশেরটা হচ্ছে নিউ অ্যাডাল্ট মাদি, এটা ফ্লাইং করানো আছে, যদি কেউ চায় তো নিয়ে ফ্লাইং করাইতে পারবে।
হুম। এই ডান পাশেরটা কি?
ডান পাশেরটা হচ্ছে আপনার মিক্স ব্রিড।
Mix breed.
হ্যাঁ, মিক্স ব্রিড, এটা কাজ করা আছে, টেডি দেওয়া আছে, মানে কয়েকটা জাত দিয়েই করা আছে এটা, মানে উড়ানোর জন্য যেটা করা হয় আর কি।
হুম হুম। দাম কোনটার কত?
এই ডান পাশের যে মাদিটা, এটা হচ্ছে আপনার 700 টাকা ফিক্সড, ওই পাশে কালোটা 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যাঁ, যারা সস্তায় খুঁজে তাদের জন্য। এই পাশের জোড়াটা হচ্ছে রানিং আছে, হয়তো ডিম পেড়ে দিবে কয়েকদিনের মধ্যেই।
হুম
ওই পাশে দুইটা হচ্ছে আপনার একটা বাচ্চা আর একটা নিউ অ্যাডাল্ট, ওইটা মাদি হবে হয়তো।
হুম হুম।
তো এই চারটা 900 টাকা,
<laughs> চারটে 900 টাকা।
চারটা 900 টাকা।
যারা সস্তায় খোঁজে তাদের জন্য।
হ্যাঁ, এবার ওই পাশে দুইটা বুড়াইতে পারবে, আর এই পাশে দুইটা ফস্টার।
ও, সস্তা।
হ্যাঁ, এর মধ্যে এই যে যেটা রং করা আছে এটা টাইনে টাইনে বাজি করে ভালো।
হুম। 4 পিস কবুতর 900 টাকা।
হ্যাঁ,
যুদ্ধ শুরু করবে।
এইটাও ফিক্সড, এইটা তো বলা লাগবে না।
<laughs> ও, ঠিক আছে। হুম
মাশাআল্লাহ, এটা জাস্ট এমনি দেখানোর জন্য।
হুম
অনেকে আগের বার ভিডিও দেওয়ার পরে তো এটা দেখে বলছিল দেখাইতে, ভাই ওইভাবে একা থাকলে তো আর দেখানো সম্ভব হয় না। এটার বাচ্চাও আমি বিক্রি করি না, এটা জাস্ট এমনি যারা যারা দেখতে চাইছিল তাদের উদ্দেশ্যে ভিডিও করাইছি।
হুম
এটা আমাদের খুলনা যেই পচা আছে এখন, এই টাইপের কবুতরগুলাকেই আপনাদের চাপড়া কবুতর বলে, বাইরের থেকে এনে, এই টাইপের একটা বিষয়।
হুম হুম
বাট এটা আমাদের খুলনার পচা কবুতর, এই আর কি।
হুম।
অনেকে দেখতে চাইছিলেন তাদের উদ্দেশ্যে।
এটা কি বিক্রি করবেন নাকি?
এও বিক্রি নাই, বাচ্চাও কখনো বিক্রি করিনি ভাই, ইনশাল্লাহ কখনো বিক্রি করবো না।
ও, এটা শুধু দেখানোর জন্য
এটা জাস্ট যারা যারা দেখতে চাইছে তাদের দেখানোর জন্য।
যে পচা কি কবুতর।
পচা আমাদের খুলনার একটা স্থানীয় কবুতর, জাস্ট নাম দিছে পচা ভাই,
হুম
এই আর কি। আছে আমার কাছে দীর্ঘ অনেক বছর।
হুম
এটা দিয়ে ক্রস করাই করাই, মানে এর বাচ্চার বাচ্চা ক্রস করাচ্ছি, তার বাচ্চা ক্রস করাচ্ছি, মানে আমি উড়াই ভাই, বাচ্চা বিক্রি করি না।
হুম হুম। ভালো বলেন।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের বিদ্যুৎ গ্রুপের কবুতর, চোখ হলুদ পুরাতন।
বিদ্যুৎ। হুম
হ্যাঁ, এখন অনেকে মনে করতে পারে পাটিয়ালা, ভাই পাটিয়ালা কবুতর এটা না, এটা অনেক আগে থেকেই আমার কাছে আছে।
হুম হুম
আর এটা হচ্ছে বিদ্যুৎ গ্রুপের কবুতর, রানিং মাদি।
হুম হুম। এটা বিক্রি হবে কত
হ্যাঁ, এটা বিক্রি হবে, এটা 1500 টাকা ফিক্সড।
ছিল মোটামুটি? হ্যাঁ।
জি মাশাআল্লাহ, কবুতর মোটামুটি এই ছিল, সবই আপনাদের দেখাইছি। যেটা ভালো লাগে ওইটা স্ক্রিনশট নিয়ে আমার।
খাঁচা তো এটা বিক্রি হবে বলুন।
হ্যাঁ, খাঁচা এটাও বিক্রি হবে, এই এটা সেট। আর ওইখানে আছে হচ্ছে 5 রুম, এই লাল রং করা 2 রুম, আর নিচে আছে 3 রুম। নিচেরটা বা উপরেরটা দুইটাই একেবারে ভালো কোয়ালিটি আছে, কখনো মানে কোনো সমস্যা নাই। তো উপরেরটা হচ্ছে আপনার 2 রুম যেটা, এটা হচ্ছে আপনার 700 টাকা ফিক্সড, আর নিচেরটা হচ্ছে 1000 টাকা, এটা ফিক্সড।
তো কত হলে বিক্রি হবে? হুম, ঠিক। আর উপরে যে ছোট একটা আছে।
না, ওইটা বিক্রি না, ওইটা ক্যারি করার জন্য কবুতরের জন্য লাগে আর কি।
হুম। আর এগুলো তো মজবুত আছে ভালোই।
হ্যাঁ হ্যাঁ, এটা জি, এই খাঁচা ভালো আছে, মানে জাস্ট ক্লিন করা বা রং করার একটা দরকার আছে যেটা।
নাম্বার বলে দেন আপনার মোবাইল নাম্বার।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01780257295, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই ইমো নাম্বার।
আর অ্যাডভান্সের কথাটা বলে দেন।
আর হ্যাঁ, যদি কখনো কোনো কবুতর ভালো লাগে তো ভাই কারোর জন্য রেখে দিব, রেখে দিলে পরবর্তীতে নেওয়া হয় না, তো এই জন্য যে যেটা নেবেন তার জন্য রাখা হবে, তবে আগে অ্যাডভান্স করতে হবে। যদি অ্যাডভান্স না করে অন্য কেউ কন্ট্যাক্ট করে তাহলে আমি দিয়ে দিব, যে আগে অ্যাডভান্স করবে ভাই কবুতর তার।
আর অ্যাডভান্স করার পরে না নিলে ওই টাকার ব্যাক হবে না, এটাও বলে দেন।
হ্যাঁ, অ্যাডভান্স করার পরে যদি কবুতর না নেন তাহলে টাকাটা ব্যাক হবে না।